আজ সকালে ঘুম থেকে উঠে প্রথমেই বরমশাইকে নাস্তাটা তৈরি করে দিয়েছি। সে নাস্তা খেয়ে এখন অফিসে যাবে। প্রতিদিন সকালেই চেষ্টা করি ভালো মতো তাকে নাস্তাটা করিয়ে দেওয়ার, যাতে করে বাইরে গিয়ে সে সারাদিন ভালোভাবে কাজ করতে পারে। প্রতিদিনই সকাল সকাল তার অফিস থাকে, তাই আমি অনেক তাড়াতাড়ি উঠে তার জন্য নাস্তা তৈরি করি। আজকে সকালে ঘুমটা ভাঙেনি, একটু দেরিতে ঘুম ভেঙেছে, তাই বেশি ঝামেলা না করে ফ্রোজেন রুটি ছিল আর একটা ডিম ভাজি করে দিয়েছি। বরমশাই নাস্তা করে অফিসে চলে যাওয়ার পর আমি আরও কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি। তোমাদেরকে তো আগেই বললাম, আজকে কেন জানি না সকাল থেকেই শরীরটা খুব ক্লান্ত লাগছে, হয়তো রাতের ঘুমটা ভালো হয়। তারপর বিশ্রাম নিয়ে আমার আবার একটু বেশ দেরি হয়ে গেছিলো, এখন 11:30টার মতো বাজে। এখন আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি। কাল রাতে রান্না করা মাটন ছিল, সেটাই গরম করে নিয়েছি। এখন আর কোনো ঝামেলা করতে ইচ্ছা করছে না, আর খুব বেশি ক্ষুধাও লেগেছিল, যেহেতু 11টা বেজে গেছে, তাই আগে খাবারটা খেয়ে নিয়েছি। এখন প্রায় সময়ই শরীরটা এমন ক্লান্ত লাগে, তাই খুব একটা ভালোভাবে রান্না করছি না গত কয়েকদিন। অল্প অল্প যেমনভাবে কোনো রকম খেয়ে বেঁচে থাকা যায় তেমনই রান্না করছি। তাই আজকে একটু ভালোভাবে রান্না করব, যাতে করে বরমশাই শান্তি মতো খেতে পারে। ভালো মতো রান্না করার আগেও প্রথম চিন্তা, যত তাড়াতাড়ি সম্ভব রান্না শেষ করতে হবে, কারণ রান্না করতে যদি খুব বেশি দেরি হয় তাহলে আমার আবার শরীর খারাপ লাগবে, তখন আর রান্না করতে ইচ্ছা করবে না। আজকে দুপুরে লাউ দিয়ে চিংড়ি মাছ ঘন্ট করব। রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তাই একপাশে ঘন্টটা বসিয়ে দিয়েছি আর একপাশে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ আমার বরাবরই খুব পছন্দের, শুধু আমি নাই, আমার মনে হয় চিংড়ি মাছ পছন্দ করে না এমন কোনো মানুষই হয়তো নেই। চিংড়ি মাছ আমি এত বেশি পছন্দ করি যে প্রেগনেন্সির কারণে আমার সব ধরনের মাছ মাংসে ঘেন্না হয়ে গেছিলো, সব ধরনের মাছ মাংসে গন্ধ লাগছিল, কিন্তু চিংড়ি মাছ খাওয়া আমার কখনোই বন্ধ করতে হয়নি। চিংড়ি মাছটা আমি খেতে পারছি প্রথম থেকে এখনো অবধি। এই চিংড়ি মাছের তরকারিটাতে কিন্তু আমি কোনো ধরনের পেঁয়াজ রসুন ব্যবহার করি না, শুধুমাত্র ভাজা জিরে আর গরম মশলা বাটা দেই। ভিডিওতে তো তোমরা দেখতেই পাচ্ছ তরকারির রংটা কত সুন্দর হয়েছে, দেখতেই খুব লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খেতে পারলে ভালো লাগতো। লাউ চিংড়ি ছাড়াও আরও রান্না করেছিলাম সর্ষে ট্যাংরা। আমাদের এলাকাতে তো এই মাছটাকে ট্যাংরা মাছ বলেই চিনি, তোমাদের এলাকাতে এই মাছটাকে কি বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তাড়াহুড়ো করে রান্না করবার জন্যেই মাছটা তাড়াতাড়ি ভাজিতে বসিয়ে দিয়েছি, ঘন্টটা কিন্তু এখনও শেষ হয়নি। লাউয়ের তরকারিটাও অন্যদিকে ফুটছে। প্রেগনেন্সির শুরু থেকে এখনও পর্যন্ত শুধু চিংড়ি মাছ ছাড়া আর কোনো মাছই আমি খেতে পারি না, কিন্তু আজকে এই ট্যাংরা মাছগুলো ভাজি করার সময় কেন জানি না ভীষণ লোভ হচ্ছিল, মনে হচ্ছিল এই মাছগুলো আমি ঠিক খেতে পারবো। ট্যাংরা মাছগুলো বেশ লাল করে ভেজে নিয়েছিলাম। এখন এই যে সর্ষে আর কাঁচা ঝালের ঝোলের ভেতরে মাছটাকে দিয়ে দিয়েছি। ঝোলটা বেশ গা মাখা গা মাখা হয়ে যাবে, ততক্ষণ অবধি ফোটাবো। অন্যদিকে আমার লাউ আর চিংড়ির ঘন্টটা কিন্তু একদম রেডি, দেখতেই পাচ্ছ রংটা এত সুন্দর হয়েছে। রান্না শেষ হয়ে গেছে আর আমার বরমশাইয়ের লাঞ্চ টাইমও হয়ে গেছে। সে বাড়িতে আসলে দুইজন একসাথে খাবার খেতে বসেছি। ট্যাংরা মাছগুলো সত্যিই খুব সুন্দর ছিল, প্রত্যেকটা মাছের পেটে ডিম হয়েছিল, আমার খেতে বেশ ভালো লাগছিল। অনেকদিন পর মাছ খেলাম। দুপুরে খাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়েছি। বরমশাই আবার অফিসে চলে গেছে। আমি বিকালে একটু হোমমেড পপকর্ন তৈরি করেছিলাম, সেটাই খাচ্ছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।